Hamza Fahamedul এর পর জাতীয় ফুটবলের স্পটলাইটে Zayan Ahmed. জাতীয় দলের practice jersey গায়ে চাপিয়ে অনুশীলনের প্রথম দিনটাতেও তার সঙ্গে ইতালিয়ান প্রবাসী। সকালেই ঢাকায় পা রেখেছেন Fahamedul, ঘণ্টা কয়েক বিশ্রাম নিয়েই অনুশীলনে তিনি। অবশ্য প্রথম দিন ফুটবলাররা অনুশীলন করতে পেরেছেন মাত্র মিনিট পাঁচেক। মাঠে নামার পরপরই শুরু হয় ভারী বৃষ্টি, এর সঙ্গে ভয়াবহ বজ্রপাত শুরু হলে নিরাপত্তার কথা ভেবে ফুটবলারদের মাঠ থেকে উঠিয়ে নেন Javier Cabrera. এর আগে অবশ্য Hong Kong-China match নিয়ে নিজেদের লক্ষ্যের কথা শুনিয়েছেন ফুটবলাররা।
কোয়ালিফাই করতে হলে আপনার এই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের যেই কাজগুলা করতে হবে ওদের সাথে খেলতে হলে, ওগুলো আমরা এখানে প্রপারলি 100% যদি আমরা না করতে পারি তাহলে আমাদের জন্য ডিফিকাল্ট।
আমরা সবাই হচ্ছে নিজেদের দিকে ফোকাস রাখছিলাম, যেহেতু আমাদের এটা ইম্পর্টেন্ট ম্যাচ। তো আমরা এখন আমাদের যেটুকু আমাদের হাতে সময় আছে ওইটুকুতে আমাদের নিজেদেরকে ঝালিয়ে নিয়ে আমাদের বেস্টটুকু দিতে চাই।
চলতি বছর জাতীয় দলে কয়েকজন প্রবাসী যুক্ত হওয়ায় ফুটবলারদের মাঝে বেড়েছে প্রতিদ্বন্দ্বিতা। বিশেষ করে বলতে গেলে মাঝ মাঠে এই লড়াইটা ব্যাপক। Fahamedul ফাহিম একই পজিশনে খেলায় লেফট উইং থেকে প্রথম একাদশে জায়গা পেতে সব সময় আপ টু the mark থাকতে হয় তাদের। সম্প্রতি লেফট ব্যাক হিসেবে জায়ান দলে ঢোকায় ছিটকেই গেছেন Isa Faisal. দলের মধ্যে তৈরি হওয়া এই লড়াই ইতিবাচক হিসেবেই দেখছেন ফুটবলাররা।
একটা টিমে যত চ্যালেঞ্জ থাকবে এটা আসলে টিমের জন্য ভালো, আর এটা আমি মনে করি এই চ্যালেঞ্জটা থাকা উচিত। আর এটা আমরা পার্সোনালি নিচ্ছি না যে প্লেয়ার টিমের মধ্যে একটা পজিশনে দুইটা তিনটা চারটা প্লেয়ার, সো এটা আমরা ইন্ডিভিজুয়ালভাবে নিচ্ছি না, এটা আমরা এটা টিম হিসাবে আমরা পাওয়ার হিসাবেই নিচ্ছি।
খামখেয়ালিভাবে থাকার কোনো সুযোগ নেই, সবাইকে প্রমাণ করে হচ্ছে থাকতে হবে। তো এখানে মনে করি আমি আমার নিজের সর্বোচ্চটুকু দিব, যেহেতু আমরা পরপর দুইটা ম্যাচ খেলবো, তো home match is very important. তো আমরা চেষ্টা করব দুই ম্যাচই যাতে আমাদের পক্ষে থাকে।
প্রায় আধা ঘন্টার ভারী বৃষ্টির পর জাতীয় স্টেডিয়ামের আউটফিল্ড ঘুরে দেখেছেন Javier Cabrera. মাঠ বেশি ভারী থাকায় ফুটবলারদের আর অনুশীলনে ফেরাননি তিনি। এদিকে হংকং চায়না ম্যাচের ৭২ ঘন্টা আগে মোহামেডান তাদের ফুটবলার ছাড়ার ঘোষণা দিলেও সেই অবস্থান থেকে সরে এসে ক্যাম্পে খেলোয়াড় পাঠিয়েছে সাদা কালোরা। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।